মামাদের দরজায় বাঘা থাকে এক, তেড়ে নাহি আসে নাহি করে ভ্যাক ভ্যাক। মামাদের পুকুরেতে আছে বড় রুই, পশু আর মাছে মিলে একে একে দুই। মামাদের বাগানেতে চরিছে হরিণ, দুই পশু এক মাছ, দুয়ে একে তিন। মামাদের রাঙা গরু কিবা রূপ তার, তিন পশু এক মাছ, তিনে একে চার। মামাদের বানরের কি মজার নাচ, চারি পশু এক মাছ, চারে একে পাঁচ। মামাদের সাদা ভেড়া উঠানেতে রয়, পাঁচ পশু এক মাছ, পাঁচে একে ছয়। মামাদের খরগোশ চাটে এসে হাত, ছয় পশু এক মাছ, ছয়ে একে সাত। মামাদের পোষা মেনি যেন বড় লাট, সাত পশু এক মাছ, সাতে একে আট। মামাদের রাজহাঁস পুকুরেতে রয়, পশু পাখি মাছে মিলে আটে একে নয়। মামাদের চাকরের হয়েছে বয়স, সবে তারে ভালোবাসে, নয় একে দশ।